10 নম্বর স্কুল সেটা হলো Jenkins School, Coochbehar. দেখে নাও গ্রুপ এ, বিশ্ব উষ্ণায়নের জন্য CO2 গ্যাসের প্রভাব কত সবচেয়ে বেশি? সেটা হলো 50%। পিভি সমান 8টি সমীকরণে পিভির একক কি? পিভির একক আমরা বলবো জুল। পিভি মানে কৃতকার্য, তাহলে কৃতকার্যের একক আমরা এসআই একক কি বলবো? জুল বলবো। অবতল দর্পণের সদ্বিম্ব এবং বস্তুর মধ্যে ন্যূনতম দূরত্ব কত হবে? এটা আমরা 0 বলবো, হ্যাঁ 0। উত্তল লেন্সের নিম্নার্ধ কালো কাগজে ঢেকে দিলে ফোকাস দূরত্ব কী হবে? কালো কাগজে ঢেকে দিলে ফোকাস দূরত্ব আমরা বলবো একই থাকবে, অপরিবর্তিত থাকবে। তারপরে দেখো না, লঘু মাধ্যম থেকে আলোকরশ্মি ঘন মাধ্যমে এলে তরঙ্গদৈর্ঘ্য কী হবে? লঘু থেকে যখন আলোকরশ্মি ঘন মাধ্যমে আসবে তখন তরঙ্গদৈর্ঘ্য কমে যাবে। এটা আমরা আগের পেজে আমরা ব্যাখ্যা করেছি, তোমরা অবশ্যই 9 নম্বর স্কুলটা ভালো করে দেখে নেবে, এটা অবশ্যই ব্যাখ্যা করা আছে। Na, Mg, Al, Cl এগুলো বলা হচ্ছে তড়িৎ ঋণাত্মক অনুসারে ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে। ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়। তাহলে এটা আমরা বি বলবো, প্রথমে Na, তারপরে Mg, তারপরে Al, তারপর Cl। এটা আমরা বলবো অপশান বি বলবো। কোন কোন যৌগটি আয়নীয় যৌগ সত্ত্বেও জলে অদ্রাব্য? আয়নীয় যৌগ সত্ত্বেও জলে অদ্রাব্য, এটা আমরা ডি বলবো, হ্যাঁ ডি বলবো, সেটা হলো জলে অদ্রাব্য, যেমন এটা আমরা বলবো অপশান ডি বলবো, CaCO3। CaCO3 আয়নীয় যৌগ, কিন্তু এটা জলে অদ্রাব্য। গ্রুপ বি দেখো, বর্জ্য ঝলকের সময় কোন গ্যাস উৎপন্ন হয়? এটা আমরা বলবো এনও। এনও উৎপন্ন হয়, তারপর NO2, প্রথম এনও। তাহলে বর্জ্য ঝলকের সময় এনও গ্যাস উৎপন্ন হয়, নাইট্রিক অক্সাইড। তারপর দেখে নাও বায়ুমণ্ডলে কোন স্তরে সাধারণত পরিচলন স্রোত দেখা যায়? পরিচলন স্রোত দেখা যায় ট্রপোস্ফিয়ার। তাহলে পরিচলন স্রোত দেখা যায় আমরা ট্রপোস্ফিয়ারে বলবো। বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। বয়েলের সূত্রে PV 1/V লেখচিত্রটি কেমন? চলে এসো।
তাহলে পি বনাম 1/v এর লেখচিত্র দেখে নাও, এইরকমভাবে আসবে। দেখে নাও, এটা আমরা বলবো পি বনাম 1/v লেখচিত্র আমরা বলবো মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা। কি বলছো নাকি? হ্যাঁ যাচ্ছে, মিনিট একটু পরে যাচ্ছে আমি। মূল বিন্দুগামী সরলরেখা। কোনো গ্যাসের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখে নাও, কোনো গ্যাসের চাপ নির্ভর করে গ্যাসের ভর, গ্যাসের আয়তন, গ্যাসের উষ্ণতা। গোলীয় দর্পণে আলোকরশ্মি বক্রতা ব্যাসার্ধ বরাবর আপাতিত হয়ে প্রতিফলিত হলে রশ্মির বিচ্যুতি কত হবে? গোলীয় দর্পণে আলোকরশ্মি বক্রতা বরাবর আপাতিত হয়ে প্রতিফলিত হলে রশ্মির বিচ্যুতি কত হবে? তাহলে দেখে নাও, বক্রতা, দেখো বক্রতা কেন্দ্রগামী আলোকরশ্মির উত্তল দর্পণে আপাতিত হলে আপাতন কোণ প্রতিফলন কোণ 0 ডিগ্রি হবে। তাহলে বিচ্যুতি কত হয়? বিচ্যুতি হবে না। তাহলে আমরা কি বলবো? বিচ্যুতি 0 ডিগ্রি হবে বা বিচ্যুতি ঘটবে না। তারপর দেখো, প্রিজমের মধ্য দিয়ে প্রতিসরণের সময় ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে আলোকরশ্মির গতিপথের বৈশিষ্ট্য কিরূপ হবে? আলোকরশ্মির গতিপথ হবে ভূমির সমান্তরাল। তাহলে আমরা কি বলবো? ভূমির সমান্তরাল। তারপর দেখে নাও, কোন বর্ণের দৃশ্যমান আলোকরশ্মির ফোকাস দৈর্ঘ্য বেশি হয়? দেখো আমরা একটা সূত্র জানি, সেটা হলো মিউ প্রপোর্শনাল 1/f, অর্থাৎ যার মিউটা কম তাহলে তার ফোকাস দৈর্ঘ্য বেশি। তাহলে মিউটা কম কার? মিউটা লালের, তাহলে মিউটা কম, তাহলে লালের ফোকাস দৈর্ঘ্য বেশি। তাহলে আমরা কি বলবো? লাল বর্ণের আলোর ফোকাস দৈর্ঘ্য বেশি হবে, এটা লাল বলবো। তারপর দেখো 2.7, কোনো ব্যক্তির চোখের নিকট যদি 40 সেন্টিমিটার নিকট বিন্দু হয় তাহলে ন্যূনতম দূরত্ব হলো 25 সেন্টিমিটার, এটা বেড়ে যাচ্ছে। তাহলে ফোকাস দৈর্ঘ্য বাড়ার অর্থ হলো দীর্ঘদৃষ্টি, এটা হলো দীর্ঘদৃষ্টি। তারপর দেখে নাও, পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে চতুর্থ যদি একটা অধাতুর নাম আমরা কার্বন বলবো, হ্যাঁ, সি কার্বন। ডোবেনিয়ারের ত্রয়ী সূত্র, দেখে নাও, রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে পারমাণবিক ভরের ক্রমানুসারে সাজিয়ে এক একটি শ্রেণী তৈরি করলে মাঝের মৌলটি পারমাণবিক ভর বাকি দুটো মৌলের পারমাণবিক ভরে গড়ের সমান হয়। এটা আমরা পেজ নাম্বার 95-এ পেয়ে যাব। আয়নীয় যৌগের নাম লেখো যার ক্যাটায়ন অ্যানায়ন উভয়ই যোজ্যতা 3। আমরা বলবো এটা হলো অ্যালুমিনিয়াম নাইট্রাইট। আমরা কি বলবো? অ্যালুমিনিয়াম নাইট্রাইট বলবো, অ্যালুমিনিয়াম নাইট্রাইট বলবো। সেটা দেখে নাও, অ্যালুমিনিয়ামে 3+ হবে আর এখানে হলো Na3- হবে, তাহলে অ্যালুমিনিয়াম নাইট্রাইট হবে। এরপর দেখো গ্রুপ সি এ চলে এসো। দেখে নাও তাপন মূল্যের একক লিখতে বলছে। দেখে নাও তাপন মূল্য 1 কেজি ভরের কোনো কঠিন জ্বালানি সম্পূর্ণ দহনে যে শক্তি উৎপন্ন হয় তাকে বলা হয় তাপন মূল্য। তাহলে তাপন মূল্যের দেখো এসআই একক আমরা বলবো kilojoule per KG. Petrol, hydrogen, kerosene, diesel এগুলো ছোট থেকে বড় সাজাতে বলছে। প্রথম বলবো পেট্রোল, তারপরে কেরোসিন, তারপরে ডিজেল, তারপরে হাইড্রোজেন। তাহলে প্রথমে দেখো আমরা বলবো পেট্রোল, প্রথমে পেট্রোল, তারপরে কেরোসিন, পেট্রোল, কেরোসিন, তারপরে ডিজেল, ডিজেল, তারপরে হাইড্রোজেন। তাহলে প্রথমে পেট্রোল, তারপর কেরোসিন, তারপর ডিজেল, তারপর হাইড্রোজেন। দেখে নাও। ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাব। দেখে নাও, 1 নম্বর হবে নাম্বার 2, 1 নম্বর দেখো চরম বিপর্যয় ডেকে আনবে, নাম্বার 2 মহাপ্লাবন ঘটবে। 1 নম্বর হলো চরম বিপর্যয় ডেকে আনবে, 2 নম্বর পয়েন্ট হলো মহাপ্লাবন ঘটবে, 3 নম্বর পয়েন্ট হলো সুপার সাইক্লোন টর্নেডো এই ঘটনাগুলো ঘটবে। এটা আমরা পেজ নাম্বার 5-এ পাবো। দেখে নাও, পরম স্কেলে উষ্ণতার পার্থক্য বলা আছে 373, সেলসিয়াস স্কেলে কত হবে? উষ্ণতার পার্থক্য বলা হয় 373, এটা মনে রাখবে 373 ডিগ্রি সেন্টিগ্রেড, 373 ডিগ্রি সেন্টিগ্রেড। তারপর দেখো বাস্তব গ্যাস কি বয়েল সূত্র প্রযোজ্য হয় কি? বাস্তব গ্যাসের ক্ষেত্রে বয়েল সূত্র প্রযোজ্য হয় কি? মনে রাখবে উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে প্রয়োগ হয়। উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপ, এখানে উচ্চ উষ্ণতা লেখা এবং নিম্ন চাপের ক্ষেত্রে প্রযোজ্য। 3.3 দেখো, কম উন্মেষযুক্ত একটি উত্তল লেন্স এটা অবতল লেন্স স্পর্শ না করে কিভাবে চিনবে? দেখে নাও, যদি দেখা যায় দেখো হাতের সামনে আঙুল, একটি হাতের আঙুলকে দর্পণের কাছে আনলে যে প্রতিবিম্ব তৈরি হয়, যদি প্রতিবিম্বটা আকারে বড় হয় এবং সমশীর্ষ হয় তাহলে অবতল, আর প্রতিবিম্বটা আকারে ছোট ছোট হলে তাহলে এটা উত্তল। এটা পেজ নাম্বার 41, পেজ নাম্বার কত? 41। এইটা পেজ নাম্বার 41। তো এটা আমরা 41 পেজে, এটা 41। দেখাও যে পরম প্রতিসরাঙ্কের মান একের থেকে বড়। দেখে নাও, আমরা জানি মিউ সমান সি বাই ভি, সি মানে আলোর বেগ, শূন্য মাধ্যমে আলোর বেগ, ভি মানে একটা মাধ্যমে আলোর বেগ, সি এর মানটা ভি এর থেকে বড়, তাহলে প্রতিসরাঙ্ক সবসময় একের থেকে বড় হয়। পরম প্রতিসরাঙ্ক বলো বা প্রতিসরাঙ্ক বলো, সবসময় একের থেকে বড় হয়। এরপরে দেখো লেন্সের কোথায় বস্তু, লেন্সের ফোকাসে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? বস্তুর অবস্থান যদি দেখো লেন্সের ফোকাসে থাকে তাহলে প্রতিবিম্ব অসীম হবে, তাহলে অ্যান্সার হবে অসীমে। তাহলে আমরা বলবো অসীম। কোথায় গঠিত হবে এটা অসীম বলবো। এটা লেখা যাচ্ছে না, মুখে বলে দিলাম, তোমরা অবশ্যই, এটা হলো অসীম। নিক্টোজেন মৌল কোনগুলি?
দেখে নাও, নিক্টোজেন মৌল বলতে 15 নম্বর শ্রেণীর মৌলগুলোকে আমরা নিক্টোজেন বলবো, যেমন N, P, S, S B, BI, এগুলো নিক্টোজেন মৌল। তারপরে চলে এসো, দেখে নাও NH3-তে কোন ধরনের যোজ্যতা দেখা যায় এবং লুইস ডট দেখাতে বলেছে। NH3 দেখে নাও, NH3-তে আমরা বলবো এটা হলো সমযোজী দ্বিবন্ধন দেখা যায়, এটা সমযোজী দ্বিবন্ধন। আর দেখো পরিষ্কার চিত্র আঁকা আছে 108 পেজে। এরপর দেখো সোডিয়াম, দেখে নাও সোডিয়াম ক্লোরাইড এর বন্ধন NaCl হিসাবে প্রকাশ করা যায় না কেন? দেখে নাও, এখানে শুধু তড়িৎযোজী কথা বলা আছে, তোমরা সোডিয়াম ক্লোরাইড উল্লেখ করতে হবে। দেখো তড়িৎযোজী বন্ধন গঠনের সময় ধনাত্মক মৌলের পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন এবং ঋণাত্মক মৌলের পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ইলেকট্রন ধনাত্মক। দেখো সমযোজী বন্ধনের ক্ষেত্রে তড়িৎ ধনাত্মক মৌল পরমাণু ইলেকট্রন ত্যাগের মাধ্যমে ক্যাটায়নে এবং তড়িৎ ঋণাত্মক মৌল সেগুলো তড়িৎ বর্জিত ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়। তাহলে অ্যানায়ন ক্যাটায়নের স্থির তাড়িৎ আকর্ষণ বলের প্রভাবে আবদ্ধ হয়, এর ফলে একটা নির্দিষ্ট এর কোনো দিক থাকে না, তাই এই বন্ধনকে আমরা প্রকৃত বন্ধন বলতে পারি না। এরপর দেখো F2 Lewis dot, F2 Lewis dot আঁকতে বলছে।
দেখে নাও F2 Lewis dot, এটা তোমায় এঁকে দেবে F2 Lewis dot. Group D এর প্রশ্নে চলে এসো। একটি কাঁচের জারের ভেতরে 67 সেন্টিগ্রেড তাপমাত্রায় কিছু পরিমাণ বায়ু আছে। চাপ স্থির রেখে জারটির উষ্ণতা বৃদ্ধি করা হলো, কোন তাপমাত্রায় 1/3 বায়ু জার থেকে বেরিয়ে যাবে? T1 মানে 67 প্লাস 273 340 কেলভিন। প্রাথমিক আয়তন V1, অন্তিম আয়তন V2 সমান আমরা বলবো V1 plus 1/3 V1, তাহলে V2 সমান আমরা বলবো 4 V1/3। অন্তিম তাপমাত্রাটা চাইছে। চাপ যদি স্থির থাকে তাহলে V1 by T1 সমান V2 by T2, তাহলে V1 এটা মানটা বসানো হলো, আর T1 মানে দেখো T1 মানে 340, 340 মানটা বসিয়েছি। আর এখানে দেখো V2-র মানটা 4 V1 by 3, আর T2-র মানটা বার হবে। দেখো কোনাকুনি গুণ করেছি, 4 4 3 T2 সমান 340 ইন্টু 4, তাই T2 সমান 340 ইন্টু 4 বাই 3, তাই T2-র মানটা পেয়ে গেলাম কত? দেখো 453.33। তাহলে অন্তিম তাপমাত্রা কত হবে? এটা থেকে 273 বাদ দেবো, তাহলে 180.33 ডিগ্রি সেন্টিগ্রেড। তাই তাপমাত্রা কত? 180.33 ডিগ্রি সেন্টিগ্রেড। তারপর দেখো সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান নির্ণয় করতে বলেছে। দেখানো আর এর মান যদি সিজিএসসি দেখো বার করি, তাহলে আমরা PV equal to nRT, R সমান পিভি বাই এনটি বলবো। দেখো পি এর মান, ভি এর মান, এন এর মান আর টি এর মান বসিয়ে দিলে আমি মান পাবো 8.31 into 10 to the power 7 erg mole inverse kelvin inverse. যদি আমরা এসআই বার করি, দেখো এসআই মানগুলো বসিয়ে দিয়েছি, মানটা আসবে 8.31 joule mole inverse kelvin inverse. তাহলে তোমরা এটা যে কোনো পদ্ধতি চয়েস করে নেবে। এটা পেজ নাম্বার 16-এ আমরা পাবো। এরপর দেখো মোটর গাড়ি 4.2, মোটর গাড়ির হেডলাইটে আমরা কোন দর্পণ ব্যবহার করি? অবতল দর্পণ ব্যবহার করি, এবং কেন? দেখো মোটর গাড়ির হেডলাইটে আমরা অবতল দর্পণ এখানে ব্যবহার করি, কারণটা হলো এখানে কারণটা হলো দেখো ধাতব অবতল তল ব্যবহার করা হয়, আলোকরশ্মি অবতল প্রতিফলকে প্রতিফলিত সমান্তরাল রশ্মিগুচ্ছে পরিণত হয়, ফলে অনেক দূর থেকে দেখা যায়।
আমরা 41 পেজে পেয়ে যাব। আলোর কোন ধর্মের জন্য দিনের বেলা আকাশকে নীল দেখায়? এটা হলো বিক্ষেপণ বলবো। হ্যাঁ, তারপরে দেখো প্রমাণ করো ডেল্টা সমান I1 plus I2 minus A। এটা আমরা আগের স্কুলে অনেকবার ব্যাখ্যা করেছি, আর যে স্কুলগুলো হয়ে গেছে অনেকবার ব্যাখ্যা করেছি, ভিডিওটা দেখে নেবে, দেখে নিলে তোমরা বুঝতে পারবে। এরপর দেখো 4.3, উত্তল লেন্সে এফ এবং 2F এর মধ্যে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? প্রতিবিম্বের বৈশিষ্ট্যও লিখতে বলছে, প্রতিবিম্ব গঠনের পরিষ্কার চিত্র আঁকতে বলছে। দেখে নাও এফ এবং 2F এর মধ্যে, দেখো দেখে নাও এফ এবং 2F, এটা এফ এটা 2F, F এবং 2F এর মধ্যে বস্তু রাখলে তাহলে এখানে যে ছবিটা আঁকবে তাহলে এটা দেখো উল্টো হচ্ছে, তাহলে সদ হবে। এক নম্বর হলো প্রতিবিম্বটা বস্তু সাপেক্ষে উল্টো হবে বা অবশীর্ষ হবে এবং সদ হবে, এবং অবশ্যই এর বিবর্ধন ঘটবে। তাহলে সদ হবে, অবশীর্ষ হবে, বিবর্ধন ঘটবে। তারপরে চলে এসো 4.4, মেন্ডেলিফের পর্যায় সারণীর তিনটি ত্রুটি লিখতে বলছে। দেখে নাও এক নম্বর পয়েন্ট আমরা বলছি, দেখো কম পারমাণবিক ভর বিশিষ্ট মৌলকে তুলনামূলকভাবে বেশি পারমাণবিক ভরযুক্ত মৌলের পরে স্থান দেওয়া হয়েছে। দু নম্বর পয়েন্ট হলো আইসোটোপগুলি পারমাণবিক ভর ভিন্ন হলেও তাদের একই অবস্থানে বসানো হয়েছে। তিন নম্বর পয়েন্ট হলো আইসোবারগুলি পারমাণবিক ভর একই হলেও তাদের পৃথক স্থানে বসানো হয়েছে। তিনটে পয়েন্ট মনে রাখলেই হবে। তারপরে দেখে নাও সন্ধিগত মৌলে অথবা প্রশ্ন দেখে নাও সন্ধিগত মৌলে দুটো বৈশিষ্ট্য লিখতে বলছে। মৌলের বৈশিষ্ট্য এক নম্বর হলো মৌলগুলো তীব্র ধনাত্মক মৌল, নাম্বার দুই হলো তাহলে দেখা যাচ্ছে সন্ধিগত মৌলের বৈশিষ্ট্য হলো দেখো 3 থেকে 12 পর্যন্ত যে মৌলগুলো থাকবে, 3 থেকে 12 পর্যন্ত যে গ্রুপে যে মৌলগুলো থাকবে সেগুলো সন্ধিগত মৌল, এবং সন্ধিগত মৌলগুলো সেগুলো হলো তীব্র ধনাত্মক হয় আবার তীব্র ঋণাত্মকও হয়। সন্ধিগত মৌল এগুলো কঠিন ধাতু হয়, আর সন্ধিগত মৌলের ক্ষেত্রে পরিবর্তনশীল যোজ্যতা লক্ষ্য করা যায় আর রঙিন যৌগ উৎপন্ন করে। তাহলে এগুলি পয়েন্টগুলো তোমরা বলে দেবে। তারপরে দেখো ব্রোমিন একটি তরল হ্যালোজেন। দেখে নাও, আমরা দেখে নাও 17 নম্বর গ্রুপকে আমরা বলবো হ্যালোজেন। তাহলে fluorine, chlorine, bromine, iodine, astatine এগুলো আমরা মানে হ্যালোজেন বলবো। তাহলে অবশ্যই আমরা বলবো ব্রোমিন একটা তরল হ্যালোজেন। তাহলে এটা আমরা সত্য বলবো, তাহলে অবশ্যই সত্য। তাহলে 10 নম্বর স্কুলটা আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিও থেকে উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি।